তো বন্ধুরা, এই দেখো মিষ্টি। তো মিষ্টি আজকে কিন্তু আমাদের ঘরে বানানো হয়েছে। কে বানিয়েছে সবটা নিয়ে একটা ব্লগ সবার সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু দেখবেন শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো চলো এবার ব্লগটা স্টার্ট করে দিই। প্রথমে আমি একটু খেয়ে দেখি কেমন হয়। উফ বাবা, খুব তো টেস্ট হয়েছে। এটা বানিয়েছে আমার বরমশাই, আর সাথে আছে আমার পুচকি সোনা। তো চলো এবার কিভাবে বানানো হলো দেখিয়ে দিই। তো চলে আসলাম বন্ধুরা, দেখো তো কে কে মিষ্টি বানাচ্ছে দেখতেই পাচ্ছ, ছোটো ছোটো হাত, আর এদিকে ওর পাপা মানে বরমশাই আমার আর আমার মেয়ে, দুজনে আজকে বলেছেন যে তুমি কিছু কাজ করতে হবে না, আজকে মিষ্টি বানিয়ে খাওয়াবো। তো দেখো অবস্থা, সোনামণির হাত, ছোটো ছোটো হাত দিয়ে কীরকম মাঠাচ্ছে, পাপার সাথে কি সাহায্য করছে, আর হাতে দেখো লাগিয়ে কি করেছে, ইস রাম কি অবস্থা করেছে। যাই হোক, ওরও খুব আনন্দ লাগছে কাজ করতে। তো এদিকে দেখো বানানো হয়ে যাচ্ছে, গুলু গুলু করে নিচ্ছেন। আমার সোনামণিও কিন্তু খুব স্পিডে কাজ করছে। আর জানি না সোনামণি কীভাবে বানাবে, কারণ অনেকটাই মানে যখন বানিয়েছি পুরো ফেটে গেছে, ও যখন গুলু গুলু করেছে। তবু ওকে আমি আর বলি না যে বানাস না, কারণ ছোটো, ওরও একটা ইচ্ছা আছে, ঠিক আছে? তো এদিকে আমিও একটু সাহায্য করছি, এ দেখছি এরার মাঠা একটু হচ্ছে না, তাই ভাবলাম একটু আমিও মাঠে নেই। তো দেখো সুন্দর সুন্দর গুল্লু গুল্লু করে নিচ্ছেন দাদাভাই, তো খুব স্পিডে বানাচ্ছেন, আর সোনামণিও কিন্তু বানাচ্ছে। তো দেখো বানিয়ে নিলাম। তো এদিকে আমি শিরা বসেছি, চিনির শিরা। তো তেলও গরম হয়ে গিয়েছে, আমি এদিকে দিয়ে দিলাম, মানে আমি দেই নাই, আমি বাস বলছি, আর আমার হাজব্যান্ড করছেন এইগুলা। তো দেখো মানে খুব ছোটো করে মানে ধিমি আগুনের ইয়েটা দিতে হয়, বেশি দিলে কিন্তু আবার জ্বলে যাবে। তবু একটু একটু কালো কালো হয়ে গেছে দেখো। তো বানিয়ে নিলাম ঝট করে। আর এখন দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে ভিতরটা পুরো মানে যেরকম দোকানে পাওয়া যায় কিনতে সেই রকমই হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। তো এদিকে তেলে ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে আমি শিরাতে দেব। শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছে, শিরাটা কিন্তু বেশি গরম হলে হবে না, একটু একটু ঠান্ডা হতে হবে। তো দেখো বানিয়ে নিলাম ছট করে, আধা ঘন্টা এক ঘন্টা পুরো রেখেছিলাম। তারপরে দেখো কত সুন্দর হয়েছে ভিতরটা, পুরো নরম, পুরো মানে এত টেস্ট লাগেছে মানে খেতে, মানে কি বলবো, খুবই দারুণ সুস্বাদু হয়েছে। তো কেমন হলো অবশ্যই জানাবে বন্ধুরা। আমি তো খেতে বসে গেলাম। ঘরে যে কোনো জিনিস বানিয়ে খেতে খুবই আলাদা লাগে। তো আজকে অনেক দিন পর বানালাম, তাই সবার সাথে শেয়ার করলাম, ঠিক আছে বন্ধুরা। তো অনেক ভালো লেগেছে খেতে। তো তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখনও শেষ করে দেব। আর কমেন্টে অবশ্যই জানাবে যে কিভাবে হলো আমার এই বানানো মিষ্টি, ঠিক আছে? তো সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আবারও আসবো নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকো, টাটা বন্ধুরা।